এই যে হচ্ছে আমাদের বার্থডে বয়। আমার মেয়ে নতুন টেকনিক শিখে গেছে।
এখন আমার দাদা ভাইয়ের happy birthday.
Hello friends, welcome back to my channel D B vlog zero one. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে babaner birthday. babaner birthday বলতে আমার দিদির ছেলে। ওই যে আইসি খেলা করছে, এই যে সুপু বেলুন ফোলাচ্ছে ওই যে চৌকিতে, ওই কটা বেলুন ফুলিয়েছে। এই দেখো মামাম কি করে, মামামের বাবাকে পেলে স্টেশনে যেতে দেবে না বলে সবসময় পা এরকম টেনে ধরে, বেরোতেই দেবে না বাড়িতে। বাচ্চা কাচ্চা খেলুক না, কি হয়। রাখি কি করছিস? বডিতে এসেই গেছে, মেজ দিয়ে আসছে। মেজ দিয়ে আসলে তারপর তিন বোন মিলে একবারে বসে পড়বো সবজি টবজি কাটতে। সব ফ্রাইড রাইস হবে আর chicken kosha হবে। তো ফ্রাইড রাইসের জিনিসপত্রগুলো কাটতে হবে। তো দাদা আসছে, বাবা আসছে। তো চলো তোমরা ভিডিওটা আগে দেখতে লাগো। তো এই হচ্ছে আমাদের বার্থডে বয়ের স্নান। এই যে জল রেডি হয়ে গেছে, বার্থডে বয় দাঁড়িয়ে আছে। আইসে যে দৌড়ে আসছে। এখন না, এখন না, এখন না, দাদা চান করুক আগে, তারপর তুমি। আগে দাদা করুক,
আমাকে চান করতে দেবে না।
দেবে তো। এই যে চান হয়ে যাচ্ছে, মামাম ছিড়বে না কিছু।
তোমারও ছবি উঠবে, এটা এরকম করে নষ্ট হয়ে যাবে।
আইসি বেশি এক্সাইটেড হয়ে গেছে ফুল তো।
বালতিটা নিয়ে গেলাম।
হুম,
কি থাকবে?
এই যে দিদির ছেলের বার্থডে, দিদি যে রসুন ছাড়াচ্ছে বসে বসে।
আর কি কি আনতে হবে বল সেটা।
কি কি আনতে হবে? বেলুন লাগবে, আর শসা আর একটু বেশি লাগবে, টক দই লাগবে, আর মিষ্টিটা আনা হয়নি।
বেলুনটা আনো, নাহলে না ফুলালে কি করে সাজানো হবে?
বেলুন ফুলাবে তো এখন। শোন, রুষা আসবে দেখবি একটা বেলুনও আসতো নি। বিকেলে আবার যাবে বেলুন আনতে, রুষারও দরকার নেই। আমার মেয়ে নতুন টেকনিক শিখে গেছে, বেলুন বেলুন ফুলাবে আর ঝ্যাটার কাঠি দিয়ে টুকুস করে ফুটো করবে।
ও ছাড়াচ্ছে, দুব্বো দিনের বেলা তুলে নিয়েছিল, এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন বসে বসে দুব্বো বাচ্ছে এখানে। চলো দেখি বাইরে কে কি করছে। এইদিকে আমি পায়েস রান্না করছি। আর এইদিকে আইসির বাবা যে মাংসের জন্য যে পেঁয়াজ ভাজা করছে, টমেটো যে কাটা রয়েছে পাশে।
এ দেখ দেখ দেখ, কালকে আমরা পিকনিক করেছিলাম বিয়ের খাবার।
ওইখানে দুটো থালা আছে।
না না, ছোট মাংস না, হাঁড়িতে করে। হ্যাঁ, হাঁড়িতে করে মাংস
হতে দে। আরে কারা বসে আছে, মাংসটা হতে।
কাঁচা কাঁচা খেয়ে যাবে।
মাংস রান্না করতে চার কেজি মাংস রান্না করতে করতে এমন গেলা গিলেছে যে জুতো গিয়ে ওই ওই কড়ার মধ্যে গিয়ে পড়েছে। হয় চটি তাকায় রয়েছে কড়ার মধ্যে নাকি থালার মধ্যে।
না, আগের দিন, আগে আরেকদিন হয়েছিল হাঁড়ির মধ্যে, ঠিক আছে, মাটির হাঁড়িতে।
কড়াইয়ের মধ্যে
ওই দিনকে কি হয়েছে, মাটির হাঁড়িটা ফুটো। এবার না কি হয়েছে, কেসটা নাড়াতে গেছে, এবার নিচেরটা ভেঙে পুরো আগুনের মধ্যে মাংসটা পড়ে গেছে। তোমাদের বছর ওদের আমাদের অল টাইম হতে
আমার স্বামী কুরকুরে খাবো।
কুরকুরে। তাহলে কে যাবে এখন দোকানে বলো?
আইসি একটু দিদি ভাইকে দাও। ওমা দিদি ভাইকে দাও।
এই দিদি ভাই, ওই যে যে বুনু দিচ্ছে, নাও নাও দিদি নাও। এই যে মাংস কড়াইতে দিয়ে দিয়েছে, কড়াইতে দিয়ে মিশিয়ে দিয়েছে, ফুটছে এখান দিয়ে। এই তুমি শালি বসে বসে বলছে কিসের পরে কি দিতে হবে। আর এই যে মা বসে আছে, আর এই যে হচ্ছে আমার দিদির শাশুড়ি, আমার মাইমা।
বোনকে দাও।
আর শুনতে দেবো না।
পাবি না।
আমাকে একটু জল করতে দাও, জল টেস্ট করতে
দেন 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 পড়াই দেন পড়াই দেন, বাড়িতে ঘুরে বেড়াচ্ছে।
এখনো কাঁচা হয়নি, ঝোল টেস্ট এখনো হবে না। তো ওই যে দূরে আমার বাবা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে রান্না করছে জামাই।
আরে যন্ত্রণা কাঁচা।
এদিকে কালারটা খুব সুন্দর লাগছে। শিখা শিখার কথা। এই মেশাচ্ছে, ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। আটটা বাজে, একটু পরেই কেক কাটবো, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। এই যে মেশাচ্ছে। ঘরে দেখে আসি। এই যে বর দিয়ে এসছে, জামাইবাবু এসছে, বাবা বসে আছে চা খাচ্ছে। আর এই দেখো যে গেট সাজিয়েছে এখানে। মামাম, ওরে বাবা রে, তোমার কি হলো? সানি আর দেবু মিলে ঘর সাজাচ্ছে, দেখো।
এই এখনো কিছু সাজানো হয়নি,
সাজানো এখনো হয়নি। এইদিকে বেলুন ফুলানো হচ্ছে, আর এই যে নিচে কিছু বেলুন এখনো ছড়ানো আছে।
সাজাতে পারছি না, ওই দেখো উল্টো পাল্টা সাজিয়ে দিচ্ছি,
বাবা এসছে। ও এই পাশটা সাজিয়েছে, আমি দেখিনি।
বাবু
মুখটা একটুখানি দাদাই দিচ্ছে।
জন্মদিনে নিতে হয়, জন্মদিনে না নিলে
এমনি স্টিল ছবি খাড়া করে তো,
স্টিল ছবি তুললে খাড়া করে তো ও ভিডিও করছে। এই হিরুকে বসি দেখ।
হ্যাঁ হ্যাঁ, একটু জল মতো নাও, একটু জল মতো নাও।
জল ছাড়া যদি অন্য কিছু দাও তাহলে তাই খাবে।
হাসিটা দেখিয়ে দাও তো।
जगमगा दूंगा हर सुबह तेरी, खुद को बना दूंगा मैं। सारी गलियां तेरी जगमगा दूंगा मैं, हर सुबह तेरी खुद को बना दूंगा मैं।
तू चलेगी जो घर से निकल के कहीं, तो रास्ते में खुद को बिछा दूंगा मैं। खुदा जाने मुझ में तू क्या देखती है, मैं तुझ में खुदा का करम देखता हूँ। खुशी जब भी तेरी, ओ खुशी जब भी तेरी मैं गम देखता हूँ। खुशी जब भी तेरी मैं गम देखता हूँ, तो फिर मैं कहाँ अपने गम देखता हूँ। खुशी जब भी तेरी मैं कम देखता हूँ, तो फिर मैं कहाँ अपने गम देखता हूँ। कई रोज तक
ভাই ফোঁটা দিতে হয়,
ভাই ফোঁটা দিতে হয়,
এখন
আমরা তাহলে ঠিক আছে। হ্যাঁ
ভাই ফোঁটা দিলাম, তারপরে
বলো একটু পাশ দাও।
আর একটু পায়ে দেবো।
জ্বালাও, এরা ভিডিওটা কর।
টুপি কটা হয়েছিল?
নাও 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 নাও, সবাই সবাই রেডি, সবাই রেডি। দাও দাও দাও।
সূর্য মামা কখন আবার উঠে যাবে মুশকিল হবে, সূর্য উঠে যাবে মুশকিল।
হ্যাপি বার্থডে গানটা চালা ইউটিউবে।
আমি সবার লাস্টে পৌঁছে বলে আমাকে অপমান করা হচ্ছে না।
লম্বা লম্বা হাত চাটা দিলাম কিন্তু।
বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, দেখো মামা আমার মামা ঘুমাবে বলে রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।